করবে।
জাহান্নামের এক একটা সাপ আর বিচ্ছুর দংশনের কারণে 40 বছর পর্যন্ত সে ব্যথা অনুভব করবে।
জাহান্নামের এক একটা সাপ আর বিচ্ছুর দংশনের কারণে 40 বছর পর্যন্ত সে ব্যথা অনুভব করবে।
এমন অবস্থায় সে রব্বুল আলামিন বলে, রব্বুল আলামিনের বাসায় সে জাহান্নামের ফেরেশতা মালিককে ডেকে বলবে, ও মালিক, আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচাও।
এমন অবস্থায় সে রব্বুল আলামিনের বাসায় সে জাহান্নামের ফেরেশতা মালিককে ডেকে বলবে, ও মালিক, আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচাও।
জাহান্নামের ফেরেশতা, জাহান্নামের দারোগা মালিক তাদের ডাকে সাড়া দিবে না।
জাহান্নামের ফেরেশতা, জাহান্নামের দারোগা মালিক তাদের ডাকে সাড়া দিবে না।
40 বছর পর্যন্ত তারা মালিককে ডাকবে, মালিক কোনো সাড়া দিবে না।
40 বছর পর্যন্ত তারা মালিককে ডাকবে, মালিক কোনো সাড়া দিবে না।
এক পর্যায়ে মালিক বলবে, ওরে সীমালঙ্ঘনকারীর দল, চিরস্থায়ী জাহান্নামের মধ্যে থাক, জাহান্নামের আযাব থেকে তাদেরকে রক্ষা দেওয়া হবে না।
এক পর্যায়ে মালিক বলবে, ওরে সীমালঙ্ঘনকারীর দল, চিরস্থায়ী জাহান্নামের মধ্যে থাক, জাহান্নামের আযাব থেকে তাদেরকে রক্ষা দেওয়া হবে না।
এমনভাবে যখন জাহান্নামের দারোগা মালিক থেকে তারা নিরাশ হয়ে পড়বে, আমার আপনার রব রব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিন, যিনি হলেন রহমান, যিনি হলেন কারিম, যিনি হলেন রহিম, যিনি হলেন গফফার, যিনি হলেন গফুর, জাহান্নামের আগুনের মধ্যে ভয়াবহ শাস্তিরত অবস্থায় জাহান্নামীরা এমনভাবে জাহান্নামের মধ্যে রব্বুল আলামিনকে ডাক দিবেন।
এমন ভাবে যখন জাহান্নামের দারোগা মালিক থেকে তারা নিরাশ হয়ে পড়বে, আমার আপনার রব রব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিন, যিনি হলেন রহমান, যিনি হলেন কারীম, যিনি হলেন রহিম, যিনি হলেন গফফার, যিনি হলেন গফুর, জাহান্নামের আগুনের মধ্যে ভয়াবহ শাস্তিরত অবস্থায় জাহান্নামীরা এমনভাবে জাহান্নামের মধ্যে রব্বুল আলামিনকে ডাক দিবেন।
জাহান্নামীরা বলবে, রব্বানা আখরিজ মিনহা ফাইন উদনা ফাইন্না যালিমুন।
জাহান্নামীরা বলবে, রব্বানা আখরিজ মিনহা ফাইন উদনা ফাইন্না যালিমুন।
ভাইয়েরা আমার, জাহান্নামের মধ্যে জাহান্নামীরা বলবে, ও আল্লাহ, ও আমাদের রব, আমরা সীমা লঙ্ঘন করেছি, আমরা জানি, আপনি আমাদেরকে জাহান্নাম থেকে বের করে দেন।
ভাইয়েরা আমার, জাহান্নামের মধ্যে জাহান্নামীরা বলবে, ও আল্লাহ, ও আমাদের রব, আমরা সীমা লঙ্ঘন করেছি, আমরা জানি, আপনি আমাদেরকে জাহান্নাম থেকে বের করে দেন।
পুনরায় যদি আমরা আবার পাপ করি, সীমা লঙ্ঘন করি, আপনি আমাদেরকে জাহান্নামের মধ্যে দিয়ে দেন, আমরা তখন মেনে দেব যে আমরা জালিম।
পুনরায় যদি আমরা আবার পাপ করি, সীমা লঙ্ঘন করি, আপনি আমাদেরকে জাহান্নামের মধ্যে দিয়ে দেন, আমরা তখন মেনে দেব যে আমরা জালিম।
ও ভাইয়েরা আমার, যে রব দুনিয়াতে আমাকে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হ্যাঁ ইমানদার বলে ডাকতেছেন, ইয়া আইয়ুহান নাস, হ্যাঁ মানুষ বলে ডাকতেছেন, রব্বুল আলামিন ডাকতেছেন, উদউনি আস্তাজিব লাকুম, আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব।
ও ভাইয়েরা আমার, যে রব দুনিয়াতে আমাকে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হ্যাঁ ইমানদার বলে ডাকতেছেন, ইয়া আইয়ুহান নাস, হ্যাঁ মানুষ বলে ডাকতেছেন, রব্বুল আলামিন ডাকতেছেন, উদউনি আস্তাজিব লাকুম, আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব।
কিয়ামতের কঠিন ময়দানের মধ্যে জাহান্নামে পড়ে যাওয়ার পরে জাহান্নামীরা যখন রবকে ডাকবেন, দুনিয়ার দ্বিগুণ বছর অতিবাহিত হয়ে যাবে।
কিয়ামতের কঠিন ময়দানের মধ্যে জাহান্নামে পড়ে যাওয়ার পরে জাহান্নামীরা যখন রবকে ডাকবেন, দুনিয়ার দ্বিগুণ বছর অতিবাহিত হয়ে যাবে।
অর্থাৎ এই দুনিয়া সৃষ্টি করা থেকে নিয়ে ধ্বংস হওয়ার পর্যন্ত যত বছর, এত বছর দুই গুণ দ্বিগুণ বছর অতিবাহিত হবে।
অর্থাৎ এই দুনিয়া সৃষ্টি করা থেকে নিয়ে ধ্বংস হওয়ার পর্যন্ত যত বছর, এত বছর দুই গুণ দ্বিগুণ বছর অতিবাহিত হবে।
এরপরও রব্বুল আলামিন জাহান্নামীদের ডাকে সাড়া দিবেন না।
এরপরও রব্বুল আলামিন জাহান্নামীদের ডাকে সাড়া দিবেন না।
নাউযুবিল্লাহ বলেন।
নাউযুবিল্লাহ বলেন।
এমন এক সময়ের মধ্যে রব্বুল আলামিন বলবেন, ইখসাউ ফিহা ওয়ালা তুকাল্লিমুন।
এমন এক সময়ের মধ্যে রব্বুল আলামিন বলবেন, ইখসাউ ফিহা ওয়ালা তুকাল্লিমুন।
হেরে নাফরমান জাহান্নামের দল, দুনিয়াতে তোরে আমি এত মায়ার সুরে ডাকতাম, আমার ডাকে সাড়া দেও নাই।
এর নাফরমান জাহান্নামের দল, দুনিয়াতে তোরে আমি এত মায়ার সুরে ডাকতাম, আমার ডাকে সাড়া দেও নাই।
দুনিয়াতে আমি পাঁচ ওয়াক্ত মুয়াজ্জিনের সুরের মাধ্যমে তোকে আহ্বান করতাম, তুই আমার ডাকে সাড়া দেস নাই।
দুনিয়াতে আমি পাঁচ ওয়াক্ত মুয়াজ্জিনের সুরের মাধ্যমে তোকে আহ্বান করতাম, তুই আমার ডাকে সাড়া দেস নাই।
দুনিয়াতে আমি তোকে জাহান্নাম থেকে বাঁচার জন্য আমাকে আহ্বান করছিলাম, আমাকে আহ্বান করার জন্য তোকে সম্বোধন করেছিলাম, তুই আমাকে ডাকস নাই।
দুনিয়াতে আমি তোকে জাহান্নাম থেকে বাঁচার জন্য আমাকে আহ্বান করছিলাম, আমাকে আহ্বান করার জন্য তোকে সম্বোধন করেছিলাম, তুই আমাকে ডাকস নাই।
আজকে তুই আমাকে ডাকতে পারবে রে বেঈমানের দল।
আজকে তুই আমাকে ডাকতে পারবে রে বেঈমানের দল।
মনে রাখ, মনে রাখ, শুনে রাখ, তোকে আজকে জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হবে না।
মনে রাখ, মনে রাখ, শুনে রাখ, তোকে আজকে জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হবে না।
ইকসাউ ফিহা
ইকসাউ ফিহা তুকাল্লিমুন। ওরে জাহান্নামের দল জাহান্নামের মধ্যে লাঞ্ছিত অবস্থায় পড়ে থাক, আজকে আমার সাথে কথা বলিস না রে নাফরমানের দল।
ওরে জাহান্নামের দল জাহান্নামের মধ্যে লাঞ্ছিত অবস্থায় পড়ে থাক, আজকে আমার সাথে কথা বলিস নাফরমানের দল।
এমন এক অবস্থার মধ্যে জাহান্নামীরা আবার আপনার রব থেকেও নিরাশ হয়ে পড়বে, আর কেউ তাদেরকে বাঁচানোর থাকবে না।
এমন এক অবস্থার মধ্যে জাহান্নামীরা আবার আপনার রব থেকেও নিরাশ হয়ে পড়বে, আর কেউ তাদেরকে বাঁচানোর থাকবে না।
ও পেয়ারা ভাই আমার, এমন এক সময়ের মধ্যে যদি আমার চোখের সামনে আমার মাকে জাহান্নামের মধ্যে ফেলে দেওয়া হয়, আমি কি সেই ভয়াবহতা সহ্য করতে পারবো?
ও পেয়ারা ভাই আমার, এমন এক সময়ের মধ্যে যদি আমার চোখের সামনে আমার মাকে জাহান্নামের মধ্যে ফেলে দেওয়া হয়, আমি কি সেই ভয়াবহতা সহ্য করতে পারবো?
আমার চোখের সামনে যদি আমার বাবাকে জাহান্নামের মধ্যে ফেলে দেওয়া হয়, আমি তো সেই ভয়াবহতা সহ্য করতে পারবো না।
আমার চোখের সামনে যদি আমার বাবাকে জাহান্নামের মধ্যে ফেলে দেওয়া হয়, আমি তো সেই ভয়াবহতা সহ্য করতে পারবো না।
আরে ভাই, এতটাই নয়, বরং আমার চোখের সামনে যদি আবার বড় বোনকে জাহান্নামের মধ্যে ফেলে দেওয়া হয়, আমার ছোট ভাইকে জাহান্নামের মধ্যে ফেলে দেওয়া হয়, কেউ সেদিন আমার উপকারে আসবে না, আমিও তাদের উপকার করতে পারবো না।
আরে ভাই, এতটাই নয়, বরং আমার চোখের সামনে যদি আমার বড় বোনকে জাহান্নামের মধ্যে ফেলে দেওয়া হয়, আমার ছোট ভাইকে জাহান্নামের মধ্যে ফেলে দেওয়া হয়, কেউ সেদিন আমার উপকারে আসবে না, আমিও তাদের উপকার করতে পারবো না।
আমার মার সামনে যদি আমাকে জাহান্নামের ফেরেশতা দড়ি দ্বারা বেঁধে জাহান্নামের মধ্যে টেনে হেঁচড়ে ফেলে দেয়, আমি সেই অবস্থায় আমার মার কোনো উপকারিতা পাবো না, আমার মা আমাকে কোনো উপকার করবে না, আমার বাবা আমার কোনো উপকার করবে না, আমার ভাই আমার কোনো উপকার করবে না, আপনারাও আমার কোনো উপকার করতে পারবেন না।
আমার মার সামনে যদি আমাকে জাহান্নামের ফেরেশতা দড়ি দ্বারা বেঁধে জাহান্নামের মধ্যে টেনে হেঁচড়ে ফেলে দেয়, আমি সেই অবস্থায় আমার মার কোনো উপকারিতা পাবো না, আমার মা আমাকে কোনো উপকার করবে না, আমার বাবা আমার কোনো উপকার করবে না, আমার ভাই আমার কোনো উপকার করবে না, আপনারাও আমার কোনো উপকার করতে পারবেন না।
অতএব ওই জাহান্নামের ভয়াবহতা যদি বাঁচতে চান, এখন থেকে জাহান্নামের ভয়াবহতার জন্য চোখ থেকে বাড়ি ছাড়েন।
ওই জাহান্নামের ভয়াবহতা যদি বাঁচতে চান, এখন থেকে জাহান্নামের ভয়াবহতার জন্য চোখ থেকে বাড়ি ছাড়েন।
আরে ভাই, জানেন জাহান্নামের এই ভয়াবহতার পূর্ব মুহূর্তে যখন দুনিয়ার মানুষগুলা হাসরের ময়দানে উত্তীর্ণ হবে, হাসরের ময়দানে ওঠার পর জাহান্নামকে একেবারে মানুষের নিকটে নিয়ে আসা হবে।
আরে ভাই, জানেন জাহান্নামের এই ভয়াবহতার পূর্ব মুহূর্তে যখন দুনিয়ার মানুষগুলা হাসরের ময়দানে উত্তীর্ণ হবে, হাসরের ময়দানে ওঠার পর জাহান্নামকে একেবারে মানুষের নিকটে নিয়ে আসা হবে।
রব্বুল আলামিন বলেন, ওয়াজিআ ইয়াউমাইযিন বিজাহান্নাম।
রব্বুল আলামিন বলেন, ওয়াজিআ ইয়াউমাইযিন বিজাহান্নাম।
কিয়ামতের কঠিন ময়দানের মধ্যে জাহান্নামকে একেবারে নিকটে নিয়ে আসা হবে।
কিয়ামতের কঠিন ময়দানের মধ্যে জাহান্নামকে একেবারে নিকটে নিয়ে আসা হবে।
এমন এক মুহূর্তে আদম আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাম নফসি নফসি বলে কাঁদবে।
এমন এক মুহূর্তে আদম আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাম নফসি নফসি বলে কাঁদবে।
কেমন অবস্থায় কাঁদবে?
কেমন অবস্থায় কাঁদবে?
সমস্ত মানুষ হাঁটুর উপর ভর করে মাটিতে বসে পড়বে।
সমস্ত মানুষ হাঁটুর উপর ভর করে মাটিতে বসে পড়বে।
আদম বলবে নফসি নফসি, নূহ বলবে নফসি নফসি, ঈসা আলাইহিস সালাম বলবে নফসি নফসি, মারিয়াম বলবে নফসি নফসি, লূত বলবে নফসি নফসি, শীষ বলবে নফসি নফসি, ইদ্রিস বলবে নফসি নফসি।
আদম বলবে নফসি নফসি, নূহ বলবে নফসি নফসি, ঈসা আলাইহিস সালাম বলবে নফসি নফসি, মারিয়াম বলবে নফসি নফসি, লূত বলবে নফসি নফসি, শীষ বলবে নফসি নফসি, ইদ্রিস বলবে নফসি নফসি।
সমস্ত নবীরা নফসি নফসি বলে কাঁদবে, ফেরেশতারাও নফসি নফসি বলে কাঁদবে, জিবরিলও নফসি নফসি বলে কাঁদবে, আজরাইলও নফসি নফসি করে কাঁদবে।
সমস্ত নবীরা নফসি নফসি বলে কাঁদবে, ফেরেশতারাও নফসি নফসি বলে কাঁদবে, জিবরিলও নফসি নফসি বলে কাঁদবে, আজরাইলও নফসি নফসি করে কাঁদবে।
কেউ কেউ কারো উপকারে আসবে না।
কেউ কেউ কারো উপকারে আসবে না।
ওরে ভাই, এতই এর মধ্যে সীমাবদ্ধ না।
ওরে ভাই, এর মধ্যে সীমাবদ্ধ না।
ঈসা আলাইহিস সালাম বলবে, আমার মা মারিয়াম উনি আমাকে রব্বুল আলামিনের কুদরতে বাবা ছাড়া জন্ম দিয়েছেন, আজকে আমার মা কোথায় যাবে এটা আমার দেখার বিষয় না, রব তুমি আমাকে বাঁচাও।
ঈসা আলাইহিস সালাম বলবে, আমার মা মারিয়াম উনি আমাকে রব্বুল আলামিনের কুদরতে বাবা ছাড়া জন্ম দিয়েছেন, আজকে আমার মা কোথায় যাবে এটা আমার দেখার বিষয় না, রব তুমি আমাকে বাঁচাও।
মারিয়াম বলবে, ও রব, তুমি আদরের সন্তান ঈসাকে দিয়েছিলে, আজকে ঈসা কোথায় যাবে আমি জানি না, তুমি আমাকে জাহান্নাম থেকে বাঁচাও।
মারিয়াম বলবে, ও রব, তুমি আদরের সন্তান ঈসাকে দিয়েছিলে, আজকে ঈসা কোথায় যাবে আমি জানি না, তুমি আমাকে জাহান্নাম থেকে বাঁচাও।
এমন এক ভয়াবহ অবস্থায় সকলেই যখন নিজের চিন্তা করবে, একদিক থেকে একটা আওয়াজ আসবে, উম্মতি
এমন এক ভয়াবহ অবস্থায় সকলেই যখন নিজের চিন্তা করবে, একদিক থেকে একটা আওয়াজ আসবে, উম্মতি
উম্মতি
উম্মতি উম্মতি উম্মতি।
উম্মতি উম্মতি। সমস্ত নবীরা, সমস্ত মানুষের মনোযোগ চলে যাবে সেই আওয়াজের দিকে।
সমস্ত নবীরা, সমস্ত মানুষের মনোযোগ চলে যাবে সেই আওয়াজের দিকে।
যখন ওই আওয়াজের দিকে মনোযোগ চলে যাবে, নবীরা সহ সমস্ত লোকেরা দৌড়ায়া ওই আওয়াজের দিকে যাইবে।
যখন ওই আওয়াজের দিকে মনোযোগ চলে যাবে, নবীরা সহ সমস্ত লোকেরা দৌড়ায়া ওই আওয়াজের দিকে যাইবে, গিয়ে দেখবে আবার আপনার নবী কাঁদতেছেন, উম্মতি উম্মতি।
গিয়ে দেখবে আবার আপনার নবী কাঁদতেছেন, উম্মতি উম্মতি। কোন সেই উম্মত যে উম্মত জুয়া খেলতো, কোন সেই উম্মত যে উম্মত ইয়াবার ব্যবসা করত, কোন সেই উম্মত যে উম্মত ক্ষমতা পায়া ক্ষমতার বাহাদুরের কারণে মুসলমানদের উপর জুলুম নির্যাতন করত, ওলামায়ে কেরামকে জেলবন্দি করত, কোন সেই উম্মত যারা টাকার লোভে পড়ে সুদের ব্যবসা করত, কোন সেই উম্মত যারা টাকার কারণে ইয়াবার ব্যবসা করত, এমন যারা নাকি মদ পান করত, সেই উম্মতের জন্য রব্বুল আলামিনের পয়গম্বর উম্মতি উম্মতি বলে কাঁদবেন।
কোন সেই উম্মত যে উম্মত জুয়া খেলতো, কোন সেই উম্মত যে উম্মত ইয়াবার ব্যবসা করত, কোন সেই উম্মত যে উম্মত ক্ষমতা পায়া ক্ষমতার বাহাদুরের কারণে মুসলমানদের উপর জুলুম নির্যাতন করত, ওলামায়ে কেরামকে জেলবন্দি করত, কোন সেই উম্মত যারা টাকার লোভে পড়ে সুদের ব্যবসা করত, কোন সেই উম্মত যারা টাকার কারণে ইয়াবার ব্যবসা করত, এমন যারা নাকি মদ পান করত, সেই উম্মতের জন্য রব্বুল আলামিনের পয়গম্বর উম্মতি উম্মতি বলে কাঁদবেন।
হে পেয়ারা মুসলমান ভাই, ওই জাহান্নামের ভয়াবহ আযাব থেকে যদি বাঁচতে চাও, এখনই তোমাকে জাহান্নামের আযাব থেকে বাঁচার জন্য প্রস্তুতি নিতে হবে।
হে পেয়ারা মুসলমান ভাই, ওই জাহান্নামের ভয়াবহ আযাব থেকে যদি বাঁচতে চাও, এখনই তোমাকে জাহান্নামের আযাব থেকে বাঁচার জন্য প্রস্তুতি নিতে হবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
অন্যথায় জাহান্নামের শাস্তি থেকে বাঁচতে পারবেন না।
অন্যথায় জাহান্নামের শাস্তি থেকে বাঁচতে পারবেন না।
এই জাহান্নামের ভয়াবহ শাস্তি থেকে কিভাবে বাঁচবেন সেই বিষয়গুলো রব্বুল আলামিন কোরআনেও বলে দিয়েছেন, নবী আলাইহিস সালাম হাদিস সমূহের মধ্যে স্পষ্টভাবে বলে দিয়েছেন।
এই জাহান্নামের ভয়াবহ শাস্তি থেকে কিভাবে বাঁচবেন সেই বিষয়গুলো রব্বুল আলামিন কোরআনেও বলে দিয়েছেন, নবী আলাইহিস সালাম হাদিস সমূহের মধ্যে স্পষ্টভাবে বলে দিয়েছেন।
জাহান্নামের আযাব থেকে বাঁচতে চান তো ইনশাআল্লাহ?
জাহান্নামের আযাব থেকে বাঁচতে চান তো ইনশাআল্লাহ।
যে হাদিস আমি আপনাদের সামনে পাঠ করেছিলাম, এই হাদিসের মধ্যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটা দলের কথা বলেছেন।
যে হাদিস আমি আপনাদের সামনে পাঠ করেছিলাম, এই হাদিসের মধ্যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটা দলের কথা বলেছেন।
যে দুইটা দল দুনিয়াতে থাকাকালীনই জাহান্নাম থেকে মুক্তিপ্রাপ্ত হয়ে দুনিয়া থেকে বিদায় হবে।
যে দুইটা দল দুনিয়াতে থাকাকালীনই জাহান্নাম থেকে মুক্তিপ্রাপ্ত হয়ে দুনিয়া থেকে বিদায় হবে।
বলবেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দুইটা দলের কথা রব্বুল আলামিন এর পয়গম্বর বলেছেন।
দুইটা দলের কথা রব্বুল আলামিন এর পয়গম্বর বলেছেন।
সুনানুন নাসাইর হাদিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রখ্যাত সাহাবী হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত।
সুনানুন নাসাইর হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রখ্যাত সাহাবী হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত।
সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইসাবাতানি মিন উম্মতি, আমার উম্মতের দুইটা দল, আহরাজাহুমাল্লাহু মিনান নার, আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুইটা দলটাকে দুনিয়াতে থাকাকালীনই জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দিয়েছেন।
সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইসাবাতানি মিন উম্মতি, আমার উম্মতের দুইটা দল, আখরাজাহুমাল্লাহু মিনান নার, আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুইটা দলটাকে দুনিয়াতে থাকাকালীনই জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দিয়েছেন।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একদল কারা?
একদল কারা?
নবী বলেন ইসাবাতুন তাগজুল হিন্দ।
নবী বলেন ইসাবাতুন তাগজুল হিন্দ।
একদল হলো আমার এই উম্মত দুনিয়াতে থাকাকালীন কিয়ামত সংগঠিত হওয়ার আগে
একদল হলো আমার এই উম্মত দুনিয়াতে থাকাকালীন কিয়ামত সংঘটিত হওয়ার আগে
হিন্দুস্তানের হিন্দু উগ্রবাদীদের সাথে মুসলমানদের তুমুল একটা লড়াই হবে।
হিন্দুস্তানের হিন্দু উগ্রবাদীদের সাথে মুসলমানদের তুমুল একটা লড়াই হবে।
সেই লড়াইয়ের মধ্যে যারা অংশগ্রহণ করবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন এই দলটা দুনিয়া থেকে জাহান্নাম থেকে মুক্তিপ্রাপ্ত হয়ে দুনিয়া থেকে বিদায় হয়ে আখিরাত উঠবে।
সেই লড়াইয়ের মধ্যে যারা অংশগ্রহণ করবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন এই দলটা দুনিয়া থেকে জাহান্নাম থেকে মুক্তিপ্রাপ্ত হয়ে দুনিয়া থেকে বিদায় হয়ে আখিরাতে উঠবে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
আরেক দল হলো ইসাবাতুন তাকুনু মা ঈসা ইবনি মারইয়ামা আলাইহিমাস সালাম।
আরেক দল হলো ইসাবাতুন তাকুনু মা ঈসা ইবনে মারইয়ামা আলাইহিস সালাম।
আরেক দল হলো যখন আল্লাহর পয়গম্বর হযরত ঈসা আলাইহিস সালাম আসমান থেকে নেমে দুনিয়াতে আসবেন, তখন ঈসা আলাইহিস সালামের সাথে যারা থাকবেন তারাও হবে জাহান্নাম থেকে মুক্তিপ্রাপ্ত দল।
আরেক দল হলো যখন আল্লাহর পয়গম্বর হযরত ঈসা আলাইহিস সালাম আসমান থেকে নেমে দুনিয়াতে আসবেন, তখন ঈসা আলাইহিস সালামের সাথে যারা থাকবেন তারাও হবে জাহান্নাম থেকে মুক্তিপ্রাপ্ত দল।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
হ্যাঁ প্রিয় হাজরিন, এই জাহান্নাম থেকে মুক্তিপ্রাপ্ত দলের অন্তর্ভুক্ত হতে চান কিনা সেটা আমি আপনাদের কাছ থেকে জানতে চাই।
হ্যাঁ প্রিয় হাজরিন, এই জাহান্নাম থেকে মুক্তিপ্রাপ্ত দলের অন্তর্ভুক্ত হতে চান কিনা সেটা আমি আপনাদের কাছ থেকে জানতে চাই।
চান?
চান?
তাহলে আমি আপনাদেরকে বলতে চাই, এখনই সেই গজওয়াতুল হিন্দ, যেই হিন্দুস্তানের বিরুদ্ধে মুসলমানদের লড়াই হবে, সেই লড়াইয়ের আভাস পাওয়া যাচ্ছে।
তাহলে আমি আপনাদেরকে বলতে চাই, এখনই সেই গজওয়াতুল হিন্দ, যেই হিন্দুস্তানের বিরুদ্ধে মুসলমানদের লড়াই হবে, সেই লড়াইয়ের আভাস পাওয়া যাচ্ছে।
ওলামায়ে কেরাম, সমস্ত মুহাদ্দিসিনে কেরাম, সমস্ত ফুকাহায়ে কেরাম একমত, হিন্দুস্তানের সাথে যে লড়াই হবে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওয়াদানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গজওয়াতাল হিন্দ।
ওলামায়ে কেরাম, সমস্ত মুহাদ্দিসিনে কেরাম, সমস্ত ফুকাহায়ে কেরাম একমত, হিন্দুস্তানের সাথে যে লড়াই হবে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওয়াদানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গজওয়াতাল হিন্দ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছ থেকে হিন্দুস্তানের বিরুদ্ধে লড়াইয়ের জন্য ওয়াদা নিয়েছেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছ থেকে হিন্দুস্তানের বিরুদ্ধে লড়াইয়ের জন্য ওয়াদা নিয়েছেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই ওয়াদা নিয়েছেন, সেই ওয়াদা বাস্তবায়নে ফাইন আদরাকতুহা, সুতরাং সেই যুদ্ধ যদি আমি পেয়ে যাই, আবু হুরায়রা বলেন, তাহলে উনফিক ফিহা নাফসি ওয়া মালি, আমি আমার জান এবং মাল সেই যুদ্ধের মধ্যে বিলিয়ে দিব।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ওয়াদা নিয়েছেন সেই ওয়াদা বাস্তবায়নে ফাইন আদরাকতুহা, সুতরাং সেই যুদ্ধ যদি আমি পেয়ে যাই, আবু হুরায়রা বলেন, তাহলে উনফিক ফিহা নাফসি ওয়া মালি, আমি আমার জান এবং মাল সেই যুদ্ধের মধ্যে বিলিয়ে দিব।
ফাইন উকতাল, আর যদি সেই যুদ্ধের মধ্যে আমি শহীদ হয়ে যাই, আবু হুরায়রা বলেন, কুনতু মিন আফদলিশ শুহাদা, পৃথিবীর মধ্যে পৃথিবীর শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত জিহাদের ময়দানে যতজন শহীদ হয়েছেন, এর মধ্যে থেকে যারা সর্বশ্রেষ্ঠ শহীদ, এই শহীদদের মধ্য থেকে আমিও একজন সর্বোত্তম শহীদ হিসাবে গণ্য হব।
ফাইন উকতাল, আর যদি সেই যুদ্ধের মধ্যে আমি শহীদ হয়ে যাই, আবু হুরায়রা বলেন, কুনতু মিন আফদলিশ শুহাদা, পৃথিবীর মধ্যে পৃথিবীর শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত জিহাদের ময়দানে যতজন শহীদ হয়েছেন এর মধ্যে থেকে যারা সর্বশ্রেষ্ঠ শহীদ, এই শহীদদের মধ্য থেকে আমিও একজন সর্বোত্তম শহীদ হিসাবে গণ্য হব।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
সর্বশেষ কথা যে কথা বলে যাচ্ছি, এই ভারতের হিন্দু উগ্রবাদীদের মিথ্যা প্রোপাগান্ডার মাধ্যমে বাংলাদেশের এই কিছু কুলাঙ্গার হিন্দু উগ্রবাদী, সবাই না, সমস্ত হিন্দুরা না, বরং কিছু সন্ত্রাসী হিন্দু উগ্রবাদীরা মুসলমানদের বিরুদ্ধে রকমারি ষড়যন্ত্র করে মুসলমানদের সাথে যুদ্ধের দামামা বাজিয়ে দেওয়ার জন্য ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে।
সর্বশেষ কথা যে কথা বলে যাচ্ছি, এই ভারতের হিন্দু উগ্রবাদীদের মিথ্যা প্রোপাগান্ডার মাধ্যমে বাংলাদেশের এই কিছু কুলাঙ্গার হিন্দু উগ্রবাদী, সবাই না, সমস্ত হিন্দুরা না, বরং কিছু সন্ত্রাসী হিন্দু উগ্রবাদীরা মুসলমানদের বিরুদ্ধে রকমারি ষড়যন্ত্র করে মুসলমানদের সাথে যুদ্ধের দামামা বাজিয়ে দেওয়ার জন্য ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
হ্যাঁ প্রিয় হাজরিন, আজকের সেই খবর, সেই ভারতের হিন্দু উগ্রবাদীরা বাংলাদেশের বর্ডার দখল করার জন্য অস্ত্রশস্ত্র নিয়ে বাংলাদেশের সাথে যুদ্ধের জন্য তারা অগ্রসর হয়েছিল, যদিও তারা তাদের প্রশাসনগুলো বাংলাদেশের এই বর্ডারের কাছে আসতে দেয় নাই।
হ্যাঁ প্রিয় হাজরিন, আজকের সেই খবর, সেই ভারতের হিন্দু উগ্রবাদীরা বাংলাদেশের বর্ডার দখল করার জন্য অস্ত্র শস্ত্র নিয়ে বাংলাদেশের সাথে যুদ্ধের জন্য তারা অগ্রসর হয়েছিল, যদিও তারা তাদের প্রশাসনগুলো বাংলাদেশের এই বর্ডারের কাছে আসতে দেয় নাই।
আজ হোক কাল হোক, যেহেতু গজওয়াতুল হিন্দ হবে, হ্যাঁ প্রিয় উম্মতে মুসলিমার যুব সম্প্রদায় এবং মুরব্বী সম্প্রদায়, আপনাকে বলছি, আমাকে, আমার বাবাকে, আমার ভাইকে, আমার ছেলেকে এখন থেকে শেখাতে হবে।
আজ হোক কাল হোক, যেহেতু গজওয়াতুল হিন্দ হবে, হ্যাঁ প্রিয় উম্মতে মুসলিমার যুব সম্প্রদায় এবং মুরব্বী সম্প্রদায়, আপনাকে বলছি, আমাকে, আমার বাবাকে, আমার ভাইকে, আমার ছেলেকে এখন থেকে শেখাতে হবে।
আগামী দিনে হিন্দুত্ব উগ্রবাদীদের সাথে মুসলমানদের একটি লড়াই হবে, সেই লড়াইয়ে আমাদেরকে অংশগ্রহণ করে হয়তো জাহান্নাম থেকে মুক্তিপ্রাপ্ত হতে হবে, না হয় দুনিয়াতে আমি শহীদ হয়ে সর্বোত্তম শাহাদাত বরণকারীদের কাতারের অন্তর্ভুক্ত হবে।
আগামী দিনে হিন্দুত্ব উগ্রবাদীদের সাথে মুসলমানদের একটি লড়াই হবে, সেই লড়াইয়ে আমাদেরকে অংশগ্রহণ করে হয়তো জাহান্নাম থেকে মুক্তিপ্রাপ্ত হতে হবে, না হয় দুনিয়াতে আমি শহীদ হয়ে সর্বোত্তম শাহাদাত বরণকারীদের কাতারের অন্তর্ভুক্ত হবে।
সে শিক্ষা আমার ছেলেকে দিতে হবে, সে শিক্ষা আমার বাবাকে দিতে হবে, সে শিক্ষা আমার সকল স্তরের জনগণকে দিতে হবে।
সে শিক্ষা আমার ছেলেকে দিতে হবে, সে শিক্ষা আমার বাবাকে দিতে হবে, সে শিক্ষা আমার সকল স্তরের জনগণকে দিতে হবে।
রাজি আছেন তো ইনশাআল্লাহ?
রাজি আছেন তো ইনশাআল্লাহ?
পরিশেষে বলতে চাই, এই হিন্দু উগ্রবাদী যদি আমার দেশের মানচিত্রের দিকে চোখ তুলে তাকায়, বাংলার হাজারো কোটি ওলামায়ে কেরাম, হাজারো কোটি তাবলীগওয়ালারা, হাজারো কোটি দাড়িওয়ালারা, হাজারো কোটি মুসলমান নিজের বুকের তাজা রক্ত দিতে প্রস্তুত, বাংলার জমিনে ভারতীয় আগ্রাসন বাস্তবায়ন হতে দিতে প্রস্তুত না।
পরিশেষে বলতে চাই, এই হিন্দু উগ্রবাদী যদি আমার দেশের মানচিত্রের দিকে চোখ তুলে তাকায়, বাংলার হাজারো কোটি ওলামায়ে কেরাম, হাজারো কোটি তাবলীগওয়ালারা, হাজারো কোটি দাড়িওয়ালারা, হাজারো কোটি মুসলমান নিজের বুকের তাজা রক্ত দিতে প্রস্তুত, বাংলার জমিনে ভারতীয় আগ্রাসন বাস্তবায়ন হতে দিতে প্রস্তুত না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
যদি রক্ত দিতে হয় রক্ত দেওয়ার জন্য প্রস্তুত আছেন কিনা বলেন?
হয় রক্ত দেওয়ার জন্য প্রস্তুত আছেন কিনা বলেন?
যদি জীবন দিতে হয় জীবন দিতে প্রস্তুত আছেন কিনা বলেন?
যদি জীবন দিতে হয় জীবন দিতে প্রস্তুত আছেন কিনা বলেন?
আর এই হিন্দুত্ব উগ্রবাদীদের প্রথম সহায়ক হলো যারা দুষ্ট টাইপের কিছু সন্ত্রাস লীগ।
আর এই হিন্দুত্ব উগ্রবাদীদের প্রথম সহায়ক হলো যারা দুষ্ট টাইপের কিছু সন্ত্রাস লীগ।
আমি বারবার বলি, এই জন্য অনেকে আমার প্রতি খাপায়।
আমি বারবার বলি, এই জন্য অনেকে আমার প্রতি খাপায়।
আওয়ামী লীগের মধ্যে দুইটা গ্রুপ, কিছু আছে দিনদার ভালো মানুষ, তারা হয়তো অবুঝতের কারণে আওয়ামী লীগ করতো, কিন্তু মানুষের উপর জুলুম করতো না।
আওয়ামী লীগের মধ্যে দুইটা গ্রুপ, কিছু আছে দিনদার ভালো মানুষ, তারা হয়তো অবুঝতের কারণে আওয়ামী লীগ করতো, কিন্তু মানুষের উপর জুলুম করতো না।
আরেক দল হলো সন্ত্রাসবাদী করত, চাঁদাবাজি করত।
আরেক দল হলো সন্ত্রাসবাদী করতো, চাঁদাবাজি করতো।
আজকে এই চাঁদাবাজ আর সন্ত্রাসবাদীরা ওই ইসকন হিন্দুত্ববাদীদের সাথে মিলিত হয়ে হিন্দুদের অন্তর্ভুক্ত হয়ে এটাই প্রমাণ করে দিয়েছে, আগামী দিনের লড়াইয়ের মধ্যে এই সন্ত্রাস লীগেরা এই ইসকন আর ভারতের দালালি করবে আর রাজাকারি করবে।
আজকে এই চাঁদাবাজ আর সন্ত্রাসবাদীরা ওই ইসকন হিন্দুত্ববাদীদের সাথে মিলিত হয়ে হিন্দুদের অন্তর্ভুক্ত হয়ে এটাই প্রমাণ করে দিয়েছে, আগামী দিনের লড়াইয়ের মধ্যে এই সন্ত্রাস লীগেরা এই ইসকন আর ভারতের দালালি করবে আর রাজনীতি করবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এই রাজাকারদেরকেও আমাদেরকে শায়েস্তা করতে হবে, চিহ্নিত করতে হবে।
এই রাজাকারদেরকেও আমাদেরকে শায়েস্তা করতে হবে, চিহ্নিত করতে হবে।
তারা যদি মুখ খুলে কথা বলতে চায় তাদের হাত বানিয়ে দিতে হবে।
তারা যদি মুখ খুলে কথা বলতে চায় তাদের হাত ভাঙিয়ে দিতে হবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
রব্বুল আলামিন আমাদেরকে এই হিন্দুত্ববাদের বিরুদ্ধে সোচ্চার হওয়ার তৌফিক দান করুন।
রব্বুল আলামিন আমাদেরকে এই হিন্দুত্ববাদের বিরুদ্ধে সোচ্চার হওয়ার তৌফিক দান করুন।
গজওয়াতুল হিন্দের মধ্যে অংশগ্রহণ করে বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে শহীদ হওয়ার তৌফিক দান করুন।
গজওয়াতুল হিন্দের মধ্যে অংশগ্রহণ করে বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে শহীদ হওয়ার তৌফিক দান করুন।
আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।